হাই, সুন্দর লাগছে তাই তো? এত গরম পড়ে না সারাদিনে জানো তো, সারাদিনে এই যে এখন থেকে যে রোদ্রুটা উঠেছে মানে সকালবেলা থেকে, আর আমার তো ছাপড়া ঘর তোমরা জানোই, এই ঘরে মানে ফ্যানটা যে চালিয়ে একটু বসবো তার উপায় নেই, এত গরম পড়েছে। দেখো মুখের কি অবস্থা আমার হয়ে গেছে, না কোনো ক্রিম লাগাতে পারছি না একটু ভালো করে যত্ন করতে পারছি। মানে এসিওয়ালা ঘর হলে আহ সেরকম যত্ন টত্ন করা যায়, আমার যা ঘর তাতে তো মানে কোনো জায়গায় গিয়ে শান্তি পাই না, এত গরম। দেখো আজকে আমি পনেরো দিন থেকে মুখে কিচ্ছু মাখতে পারছি না, শুধু মানে ঘাম দিয়ে ফেলে দিচ্ছে। আমি ভালো আছি গো অর্জুন, তুমি অর্জুন তো? তোমার নামটা দেখে আমার মানে একটু চেনা চেনা মনে হলো। কেমন আছো? অনেকদিন পরে আসলে, বলো কেমন আছো? দাদা ভাই নেই, দিল্লি গেছে কাম কাজ করতে। দিদি কি অবস্থা আপনাদের এলাকায়, কি রকম গরম? প্রচন্ড গরম গো, প্রচন্ড গরম। গরমের কথা তো বলোই না। সেদিন কালকে পরশুদিন রাত্রেবেলা একটু বৃষ্টি হলো, বৃষ্টি হয়েছে সকালবেলার দিকটা একটু ঠান্ডা ছিল, তারপরে দুপুরের থেকে আবার সে একই রকম গরম। মোটামুটি তেতাল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ যাচ্ছে গরম এরকম, বুঝতে পেরেছো? তুমি ভালো আছো? আচ্ছা, অনেকদিন পরে দেখা হলো তোমার সাথে, মানে কোথায় চলে গেছিলে? আচ্ছা আচ্ছা, সময় পাও না এখন অনলাইনে আসার। ঠিকই আছে, কাজে ব্যস্ত থাকো মনে হচ্ছে। না না, সমস্যা কেন হবে? দেখো গরমের দিনে যাই খাবা তুমি তাই তাতে সমস্যা হয়, কিন্তু তাও তো খেয়ে তো বেঁচে থাকতে হবে না। মুড়ি খাচ্ছিলাম। হাই, আমার বাড়ি বালুরঘাট গো। শেষ আমার খাওয়া, বুঝেছো?